সময় অসময় মানুষ তো বাঁশ খেয়ে যায়, মানুষ মানুষকে বাঁশ দিয়ে দেয়, কিন্তু বাঁশ দিয়ে এত সুন্দর কারুকার্য ভাবাই যায় না। এবং 200-250 থেকে শুরু এই খাদিগুলো, এক কালারের খাদিগুলো 200-250 থেকে শুরু। আর এগুলো কত করে?
এটা দাম আছে 250 টাকা, 170 টাকা পেয়ে যাবে।
170 টাকা করে এই সমস্ত জিনিস পাওয়া যাবে। এগুলো সব লোহার কাজের উপরে। কি সুন্দর সুন্দর জিনিস, দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। এখানে বেগমপুরি থেকে ফিস খাদি থেকে শুরু করে এক কালারের খাদি, সব রকম খাদি পাওয়া যাবে বা সব রকম ধরনের শাড়ি পাওয়া যাবে। আর শান্তিনিকেতনী প্রিন্ট গুলো কত? ওই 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 প্রিন্ট গুলো কাঁথা কাঁথা স্টিচের মতো। হ্যাঁ, 450। বাহ, আমি চিনি গো চিনি তোমায় ওগো বিদেশিনী, সত্যি সত্যি চিনি। এ চেনা আর অন্য চেনার মধ্যে অনেক তফাৎ। মানে পিওর কটনের উপর 300, মাত্র 300 টাকায় এই সমস্ত জিনিস পেয়ে যাবে। ছেলেরাও নিরাশ হবে না, ছেলেদের জন্য অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছি। সমস্ত বাংলা রবীন্দ্রসঙ্গীত গান এই পাঞ্জাবিগুলোতে ফুটিয়ে তোলা হয়েছে। 250 টাকা করে র্যাপার, জাস্ট দুর্দান্ত প্রিন্ট। মোস্ট ডিমান্ডিং আজরাক প্রিন্টের উপরে দেখো তোমরা, জাস্ট দারুণ লাগছে র্যাপার। আর এগুলো সাইজ নিয়ে প্রবলেম নেই, যে কোনো সাইজের হয়ে যাবে, ফ্রি সাইজ। বাড়িতে নাম লেখা সবারই একটা ভালো লাগার বিষয়, যে নিজের বাড়িতে নিজের পদবিযুক্ত নাম থাকবে। তাই তোমরা এখানে দেখতে পারো যে যেই পদবীর, কোনো পদবি বাদ নেই। আর কাঠের, সম্পূর্ণ কাঠের। এটা দাদা কি কাঠ? আকাশমণি কাঠের। আর কাঠটা যথেষ্ট ভারী। আমি মন্ডল বাড়ি থেকে বিলং করি, তাই আমি নিচ্ছি মন্ডল বাড়ি। আর তোমরাও চাইলে দে বাড়ি, দাস বাড়ি, ব্যানার্জি, ঘোষ বাড়ি, সেনগুপ্ত, গীতাঞ্জলি, দত্ত বাড়ি, মানে যে যে পদবীর সব পদবীর নেম প্লেট তোমরা পেয়ে যাবে। 150 টাকায় প্লাজো, 150 টাকায় কুর্তি, 150 টাকায় আর কি কি আছে দাদা?
150 টাকায়, 150 টাকায় আপনার ইয়ে আছে, টি শার্ট আছে।
150 টাকায় টি শার্ট। মানে ছেলেরা, এখানে তো মেয়েদের বহু জিনিসের সম্ভার, কিন্তু ছেলেরাও নিরাশ হবে না। ছেলেদের জন্য কুর্তা, পাঞ্জাবি, টি শার্ট, শার্ট সবকিছু অ্যাভেলেবেল এখানে। সব একই দাম?
শান্তিনিকেতন প্রিন্টের কুর্তাগুলো খুব কম দামের মধ্যে 250 টাকায় পেয়ে যাবে। তারপর তো এখানে বার্গেনিং হয়। 130 এবং 250-এ এখানে কাঁথা স্টিচের ব্লাউজ পাবে। চলো দেখি ব্লাউজ পিস, আর এগুলো স্টোল।
এগুলো সব ব্লাউজ নাকি? পিস? আচ্ছা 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 আচ্ছা।
কাঁথা স্টিচের দেখে নিন।
এখানে কত করে বলে দাও ফটাফট।
42 নিয়েছিলেন তো?
হ্যাঁ, এখানে 150 টাকা করে কুর্তি পাওয়া যায়। কালকেই নিয়ে গেছি, একটু না দেখে সাইজটা নেওয়ার জন্য চেঞ্জ করতে এসেছি। দেখো তোমরা।
আপনার তো একটু বড়ই নিয়ে যান, কারণ যদি আবার এ হয়।
হ্যাঁ
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত? 46।
একই একই না, মানে সাইজটা বড়, দাম একই।
ঠিক আছে, হ্যাঁ এইটা দিয়ে দিন। এই কুর্তিটা আমি নিচ্ছি এই প্রিন্টের 150 টাকা থেকে মাত্র। আর প্রিন্ট গুলো দেখো, অসাধারণ প্রিন্ট। 150 টাকায় কি পাওয়া যায় ভাই? 850 টাকা করে বাটার সিল্ক। আর এখানকার ঐতিহ্যবাহী শাড়ি কোনগুলো? কত পড়বে? এটা খাদি না? কত রে? 550, 500 থেকে 700, 800, 800, যে কোনো রেঞ্জের এখানে শাড়ি পেয়ে যাবে। এগুলো শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী শাড়ি। যত দেখছি মনটা ততই ভালো হয়ে যাচ্ছে। এখানে একটা জিনিস বলে দিই, যতক্ষণ আলো থাকবে ততক্ষণই এই সোনাঝুরির হাটটা জমজমাট থাকবে। এরপর যখনই আলো কমতে থাকবে তখন আস্তে আস্তে হাটটা উঠতে থাকবে। কারণ এখানে গ্রাম বাংলার সেই ঐতিহ্য যাতে হারিয়ে না যায়, তাই কারেন্টের আলোয় কিন্তু কোনো বিজনেস হয় না। কারেন্টের আলো এখানে ব্যবহার করা হয় না। রাস্তাঘাট, মাঠ ঘাট পুরো ন্যাচারাল আলো যতক্ষণ থাকবে ততক্ষণই এখানে বিজনেস হবে। হ্যাঁ, মোটামুটি 400 450 বাজেট রাখলে হয়ে যাবে। এবং 200-250 থেকে শুরু এই খাদিগুলো, এক কালারের খাদিগুলো 200-250 থেকে শুরু। 250 টাকা করে র্যাপার, জাস্ট দুর্দান্ত প্রিন্ট। মোস্ট ডিমান্ডিং আজরাক প্রিন্টের উপরে দেখো তোমরা, জাস্ট দারুণ লাগছে।
আর এগুলো সাইজ নিয়ে প্রবলেম নেই, যে কোনো সাইজের হয়ে যাবে, ফ্রি সাইজ।
এগুলো মানে ওই স্কার্ট হয়ে যায় তাই তো? আচ্ছা, এই এত কালার
কেন কিনে দেবে
দিতে হবে। তুমি যেটা খুশি, ওর সব ভালো, সব প্রত্যেকটা প্রিন্ট ভালো। হ্যাঁ
এটাই নেই তাহলে?
হ্যাঁ না, আমার কোনো প্রবলেম, সবই সুন্দর। আমি বললাম তো কোনোটা খারাপ বলতে পারবো
এইটা না, ওই প্রিন্টটা
না। না না, ওটাই, ওই হাতেরটাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ডমেড ডায়েরি 70 টাকা থেকে শুরু মাত্র। দেখছো কি সুন্দর লেখা লেখা ডায়েরি, শান্তিনিকেতনের একটা ঐতিহ্যের মধ্যেই পড়ে। এমনকি পৃষ্ঠাগুলো হ্যান্ডমেড, তাই কালারটা একটু আলাদা। থেকে শুরু করে শার্ট, হাতে লেখা শার্ট, আরো অনেক কিছু।
ছেলেদের
হ্যাঁ, ছেলেদের শান্তিনিকেতনের প্রিন্টের কুর্তা, জাস্ট দারুণ কালেকশন। এগুলো ছেলেদের কুর্তা কত থেকে স্টার্টিং? আচ্ছা, আর ফুলগুলো হাফ পাঞ্জাবি 250 টাকা থেকে স্টার্টিং।
ফুলও কি 250? ফুল ফুল দেখো, ফুল কম দামে কি আছে
250, 280, 350, যে কোনো রেঞ্জের পেয়ে যাবে।
একটু অন্তত দেখাও কোনগুলো।
এই প্রিন্টগুলো কত? এগুলো 280 টাকা করে ফুল হাতা। এগুলো 280 টাকা করে ফুল হাতা, খুব সুন্দর। চলো,
ও এদিকেও ছেলেদের।
সন্ধে হয়ে গেছে, আর লাইট যত কমছে তত উঠে যাওয়ার সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছ গোছাচ্ছে দাদা দিদিরা, প্রত্যেকে গুছিয়ে নিচ্ছে নিজেদের মালপত্র বাড়ি যাওয়ার জন্য, কারণ অন্ধকার হয়ে গেলে তারা আর ভালো করে বিজনেস করতে পারবে না, লাইটে কিছুই দেখা যাবে না, তাই গুছিয়ে নিচ্ছে। আর এখনো পর্যন্ত জমজমাটে আছে, কারণ উইকেন্ড টাইম, তাই এখনো পর্যন্ত এই সোনাঝুরি হাটটা জমজমাটি, না হলে এতক্ষণে আরো উঠে যায়। ভিডিওটা শেষ করছি, তোমাদের কেমন লাগলো জানিও, যারা আগে সোনাঝুরি হাটে এসেছো তারাও জানিও তোমাদের কেমন লাগে। আর আমার বেসিক্যালি খুব ভালো লেগেছে, তো কারোর কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জানিও।